মোবাইলটা চার্জে লাগানোর পর চার্জিং দেখায় তিরানব্বই পার্সেন্ট, মানে এই ফোনটাতে তিরানব্বই পার্সেন্ট চার্জ আছে। কিন্তু যখনই আমরা চার্জার খুলে ফোনটাকে চালু করার চেষ্টা করতেছি, সাথে সাথে ফোনটা ব্যাটারি লো বলে বন্ধ হয়ে যাচ্ছে। কাস্টমারকে জিজ্ঞেস করি সমস্যা কিভাবে হয়েছে, কাস্টমার বলতেছে ভাই কিছুই হয় নাই, ফোনটা রাত্রে ব্যবহার করছি, সকালে উঠে দেখতেছি এই অবস্থা, এখন কিছু একটা করেন, এটার একটু সমাধান করে দেন। সো কাস্টমারের হাত থেকে ফোনটা নিয়ে আমি আস্তে আস্তে করে খোলা শুরু করি। সো আমার প্রথমত ধারণা হচ্ছে হয়তোবা ব্যাটারিতে কোনো সমস্যা আছে। এখন আমরা প্রথমত ব্যাটারিটা চেক করব। সেজন্য আমরা প্রথমত আস্তে আস্তে করে খুব সুন্দরভাবে ফোনটাকে খুলে ফেলবো এবং খুলে ব্যাটারিটা চেক করে দেখবো যে ব্যাটারিটাতে কি সমস্যা। প্রথমত আমরা সরাসরি ব্যাটারিটা চেঞ্জ করব না, আগে ব্যাটারির উপরে সার্কিটের মধ্যে ছোট্ট একটি ফিউজ রয়েছে, এই ফিউজটা চেঞ্জ করে দেখবো। যদি এই ফিউজটা চেঞ্জ করার পর সমস্যার সমাধান হয়ে যায় তাহলে তো ভালো, আর না হলে ব্যাটারি চেঞ্জ করে দেখবো। এন্ড এখন আমরা এই ফোনটার ব্যাটারি ফিউজটা চেঞ্জ করে দিব এবং চেঞ্জ করে ফোনটাকে আগের মতো করে চেক করে দেখবো যে সমস্যার সমাধান হয় কিনা। এন্ড আমি অলরেডি চেক করেছি। এখন আমরা যে কাজটা করবো তা হচ্ছে ফোনটাকে সুন্দর মতো আগের মতো করে ফিটিং করব এন্ড ফিটিং করে চালু করে দেখবো যে আমাদের যে সমস্যাটা ছিল সেটা সমাধান হয়েছে কিনা, মানে ফোনটা পুরোপুরি চালু হয় কিনা। এন্ড আপনারা দেখতেই পাচ্ছেন আমরা ফোনটা চালু করেছি এন্ড ফোনটা খুব সুন্দরভাবে চালু হয়ে গিয়েছে, তার মানে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে।